অনুরোধ করছি, আপনারা রাস্তা দিয়ে হাঁটবেন না, কারণ আপনারা অমঙ্গল ডেকে আনছেন। কারণ আপনাদের ঘরে, তাই আপনারা হাঁটাহাঁটি বন্ধ করুন।
সবাই বলো জয় জগন্নাথ। প্রভুকে দর্শন করার পর, স্নান যাত্রার পর আমরা চলে এসেছিলাম প্রসাদ পেতে। আপনারা দেখলেন তো, রাস্তার উপরে সবাই বসে গেছিল। তো বসার পরে সবে প্রসাদ আনছে আর এইভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখছেন তো বৃষ্টি হচ্ছে। আপনাদের কাদের ওদিকে প্রভু স্নান যাত্রার দিন বৃষ্টি হয়েছে জানাবেন। এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, কম হলেও 30 মিনিটের উপরে। তো বৃষ্টি থামার পরে সেই ভিজে রাস্তার উপরে সবাই বসে গেছে প্রসাদ পেতে। দেখুন, অন্নভোগ দেওয়া হয়ে গেছে সবাইকে। তো আমরা কি করেছি, দোকান থেকে একটা পেপার কিনে নিয়ে পেপারের উপর থালা রেখে বসে গেছি খেতে। অন্ন দিয়েছে, ডাল আর কুমড়ো, পুঁই শাক এইসব দিয়ে একটা তরকারি দিয়েছে। আর প্রসাদটা তো হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। জানেন তো প্রসাদ কেমন হয় মন্দিরের প্রসাদ। আর তারপরে দিয়েছিল পটল পনির। এই পর্যন্ত ছিল। সবাই বলো জয় জগন্নাথ।